প্রকৃতি মানেই সরলতা, স্বচ্ছতা এবং কি নিদারুণ আনন্দ। প্রকৃতির এই সৌন্দর্য কোনো মিথ্যে দিয়ে সাজানো নয়, ধার করা কোনো রঙে রাঙানো নয়। ঠিক সে কারণেই প্রকৃতির এই সৌন্দর্য অতুলনীয়। এই সৌন্দর্যের মাঝে আমি যে নিজেকে কত শতবার হারিয়ে ফেলেছি তার সত্যিই কোনো হিসেব নেই। যেমন নিজেকে হারিয়ে ফেলি, ঠিক তেমনই যেন আরও অনেকটা বেশি করে নিজেকে খুঁজে পাই। আমি আমার জীবনে এই সৌন্দর্য শুধুমাত্র দুইয়ের মাঝেই দেখেছি, এক প্রকৃতি এবং আরেক হচ্ছে আমার আম্মু। যেন পৃথিবীর সব রূপ এই দুইয়ের মাঝেই আটকে আছে। কি যেন এক অদ্ভুত মায়া আগলে রেখেছে পৃথিবীর সব জটিলতা থেকে। বৃষ্টি ভেজা এই দিনে বেরিয়েছি long drive এ। অনেকটা দূরে চলে এসেছি, আরও ঠিক কতটা দূরে যাব গন্তব্য জানা নেই। আচ্ছা, এরকম বৃষ্টির দিনে আমার মতো long drive এ যেতে কার কার ভালো লাগে?